আসসালামু আলাইকুম। আমরা যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছি, অর্থাৎ 14 বছর থেকে 18 বছরের মধ্যে, তারা ফাইন্যান্সিয়াল পারপোজের জন্য একটা স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করব ওই প্রসেসটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো নগদ অ্যাকাউন্ট খুলতে গেলে ওই রকম বেগ পোহাতে হয় না, জাস্ট পিন সেট করে নিলে কিন্তু একটা নর্মাল নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায়। বাট একটা স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আমার তিনটা জিনিসের দরকার। একটা হচ্ছে আমার জন্ম নিবন্ধনের সার্টিফিকেটটা, আর আমার বাবা অথবা মায়ের বিকাশ অ্যাকাউন্ট থাকা লাগবে, আর আমার ফেস ভেরিফিকেশনটা করা লাগবে। তো মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু আমরা এইসব প্রসেসটা করে একটা পূর্ণাঙ্গ অ্যাকাউন্ট খুলতে পারবো। খোলার পর ইনস্ট্যান্টলি 25 টাকা বোনাস দিয়ে দেয়। তো এই জন্য আমি সিম্পলি প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটা ডাউনলোড করে নিয়েছি।
অ্যাপটা ইনস্টল হওয়ার পর ওপেন করে নিতে হবে। তারপর যে পারমিশনগুলো চাইবে ওইসব পারমিশনগুলো অ্যালো করে দিতে হবে। দেওয়ার পর আমাদের কাছে দুইটা অপশন চাইবে আর কি, রেজিস্ট্রেশন আর হচ্ছে গিয়ে লগ ইন। আমরা রেজিস্ট্রেশন ক্লিক করে আমাদের ফোন নাম্বারটা এন্টার করে দিব। ফোন নাম্বার দেওয়ার পর এবার আমাদের সিম কার্ডের অপারেটর সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমাদের এখানে দুটো অপশন আসলে আমরা নিচেরটা দিয়ে দিব অপশন। তারপর আমাদের ফোনে একটা ভেরিফিকেশন কোড আসবে, যে সিমটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব ওইটা যাতে আমাদের ফোনই থাকে এটা শিওর হতে হবে। প্রসেসটা অটোমেটিক্যালি হবে আর কি, অ্যালো করে দিতে হবে। অ্যালো করার পর আমাদের কাছে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, চাইলে আমরা এগুলো পড়েও নিতে পারি। তারপর নেক্সটে ক্লিক করে অ্যাগ্রি করে দিব। এইবার আমাদের জন্ম সনদটা আছে ওইটার একটা ছবি তুলতে হবে। ক্যামেরার পারমিশন দিয়ে এবার আমাদের জন্ম নিবন্ধনের প্রথম পৃষ্ঠাটার ছবিটা এখানে সাবমিট করব। সাবমিট করার পর আমাদের সামনে তিনটা অপশন আসবে। ফার্স্টেরটা আসবে আমাদের নামটা ইংরেজিতে টাইপ করার জন্য, সেকেন্ডটা আসবে যে আমাদের জন্ম যেই সালটা আছে তারিখটা ওইটা আমরা শিওর করে নেব যে ঠিক আছে কি না। যে থার্ড যেই অপশনটা আসবে সেটা হচ্ছে আমাদের যেই বার্থ সার্টিফিকেটের নাম্বারটা আছে ওই নাম্বারটা মিলিয়ে নিব একবার বার্থ সার্টিফিকেটের সাথে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে এবার আমরা নেক্সটে ক্লিক করে দিব। তারপর মেল নাকি ফিমেল এটা সিলেক্ট করতে হবে। দেন সিলেক্ট করতে হবে আমাদের ইনকামিং সোর্স, উপবৃত্তি থাকলে উপবৃত্তি, আর অভিভাবকের উপর যদি নির্ভরশীল থাকে তাহলে অভিভাবকের উপর নির্ভরশীল, আর যে যার ইনকাম সোর্স ওইটাই সিলেক্ট করতে হবে। দেন সিলেক্ট করতে হবে যে আমাদের ইনকামের রেঞ্জ কত। তারপর পেশা শিক্ষার্থী দিয়ে পরবর্তীতে চলে যাব। এইবার আমাদের সিলেক্ট করতে হবে যে আমাদের প্যারেন্টস মা নাকি বাবা, সেটা নির্বাচন করতে হবে। করার পর তার এনআইডি কার্ডে যে নামটা আছে ওই নামটা ইংরেজিতে টাইপ করতে হবে, অর্থাৎ সে যে এনআইডি কার্ডটা দিয়ে তার বিকাশ অ্যাকাউন্টটা ক্রিয়েট করছে, আমি সেম ওই নামটা এখানে টাইপ করে দিতেছি।
করার পর আমার প্যারেন্টস যেই ফোন নাম্বারটা দিয়ে bKash অ্যাকাউন্ট ক্রিয়েট করছে ওই ফোন নাম্বারটা এখানে দিয়ে দেব। ফোন নাম্বারটা দেওয়ার পর তাদের ফোনে একটা ওটিপি যাবে আর কি। ওটিপিটা আমাদের পরে ভেরিফিকেশনের সময় কাজে লাগবে। এখন আমি নাম্বারটা ঠিকঠাকভাবে দিয়ে পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপে যাওয়ার পর আমার ফেসের ভেরিফিকেশন লাগবে। আমি একদম লাইভই দেখাচ্ছি কিভাবে ফেস ভেরিফিকেশনটা করতে হবে। জাস্ট আমাদের এইখানে দেখাইতেছে প্রসেসটা কিভাবে করতে হবে আর কি। আমিও ঠিক ওইভাবেই প্রসেসটা করছি আর কি। এখানে নিচে আমাদের যেই রেটটা আসছে যে কত পার্সেন্ট আমাদের কাজটা হচ্ছে, এখানে 50% হয়ে গেছে। তারপর এখানে দেখিয়ে দিবে, ইনস্ট্রাকশন দিবে, ওই ইনস্ট্রাকশন অনুসারেই কাজ করতে হবে। 50% হওয়ার পর আমি একটু মুভমেন্ট করতে হবে। মুভমেন্ট করার পর একদম ফুল 100% হয়ে যাবে। 100% হওয়ার পর নিশ্চিত করতে হবে আর কি। নিশ্চিত করার পর আমার ভেরিফিকেশন চাইবে আর কি। ভেরিফিকেশনটা যে কোড আমার প্যারেন্টসের ফোনে গিয়েছিল, এই যে আমার প্যারেন্টসের ফোনে যে কোডটা, এই কোডটা এখন এইখানে বসাতে হবে। বাবা মায়ের আইডির যে কোডটা, ওই কোডটা এদিকে দিতে হবে এবং নিচেই তাদের নাম্বারটা থাকবে, আমি হাইড করে দিয়েছি। দেন ওইখানে তাদের ফোন থেকে যে কোডটা আসছে ওইটা দেখে দেখে আমি টাইপ করে দিলাম। দেওয়ার পর আমার কাছ থেকে 2-3 সেকেন্ড সময় নেবে সব কিছু ভেরিফাই করার জন্য। দেন আমি একটা নতুন পিন সেট করে আমার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো আর কি। আমি একটু ওয়েট করে নিচ্ছি ভেরিফিকেশনটা আসার জন্য। আমি সব লাইভই দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো কষ্ট না হয়। আমার কাছে মেসেজ চলে আসছে। এবার আমি আবার বিকাশ অ্যাকাউন্টে ঢুকলাম। এই যে thank you for your bKash account registration and, অর্থাৎ বলতেছে যে অ্যাপে ঢুকে বা ডায়াল করে আমার অ্যাকাউন্টে পিন সেট করার জন্য। আমি এখন নতুন পিন সেট করুন, এইখানে ক্লিক করে আমার ফোন নাম্বারটা আবার ভেরিফিকেশন করতে হবে। আমার সিমে আরেকটা ভেরিফিকেশন কোড যাবে আর কি। কোডটা অটোমেটিক্যালি প্রসেস হবে, এইখানে আমি টাইপ করতে পারবো না, সিম কার্ডটা আমার ফোনে থাকতে হবে। দেন কোড আসার পর অ্যালো করে দেব। অ্যালো করার পর এবার আমার যে পিন চাইবে ওই পিনটা দিয়ে দুইবার টাইপ করে কনফার্ম করে নিতে হবে আর কি। কনফার্ম করার পর আবার পিন দিয়ে আমি অ্যাকাউন্টে প্রবেশ করব। প্রবেশ করার পরে এবার অ্যাপসের জন্য আমার একটা নাম দিতে হবে, এটা ম্যান্ডেটরি না, সার্টিফিকেটে থাকা না থাকা, ঠিক আছে। দেন আমি নেক্সটে চলে যাব, আমার কোনোরকম একটা নাম টাইপ করে আমি অ্যাপসে প্রবেশ করব। দেন এখানে আমার ছবি যদি দিতে হয় তাহলে দিব, দেন আর না হয় দরকার নেই। এই সিম্পল কয়েকটা প্রসেসের মাধ্যমে মাত্র 5 মিনিটেই আমি কিন্তু একটা স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছি এবং ইনস্ট্যান্টলি আমার কাছে অ্যাকাউন্টের মানি অ্যাড হয়ে গেছে। তো একটা অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কিভাবে কেমনে কি প্রসেস করতে হবে সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চাইলে আপনারাও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন এখনই।
অন্যদিকে আমি যদি শেয়ার করি যে বিকাশ থেকে টোটাল কয়টা SMS আমার ফোনে আসছে, এখানে দেখা যাবে যে অনেকগুলো SMSই আসছে। ফার্স্টে ক্যাশব্যাকের দুইটা SMS, দেন যে পিন সেট করেছি ওইটার একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আট, নয়। আমার ফোনে আসছে 9টা, আমার প্যারেন্টসের ফোনে আসছে 2টা, টোটাল 11টা SMS আসছে।